এই ষোলোই ডিসেম্বর থেকে আমাদেরকে নতুন করে ওয়াদা নিতে হবে, দেশ রক্ষায়, ইমান রক্ষায়, যে কোনো সময় যে কোনো কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রস্তুতি রাখার, নিজেদেরকে প্রস্তুত রাখার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অনেকে বলে হাদিস, হাদিস নয়, কিন্তু আল্লাহর ওলিদের একটা উক্তি আছে, এটা হাদিস না, নবীজির বাণী নয়। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা এটা ইমানের অঙ্গ, দেশকে ভালোবাসা এটা ইমানের অংশ। নবীজিকে যখন কাফেররা মক্কা থেকে বের করে দিলেন, আহারে নবীজি মক্কার দিকে তাকায় আর চোখ দিয়া পানি ঝরঝর ঝরঝর করে পড়ে। এই আলোচনাটা এখন দেশকে নিয়ে এত কথা কেন বলতে হচ্ছে? কারণ আমরা তরুণরা অনেক সময় দেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে অনেক সময় আমরা অনেক কিছু ফেসবুকে লিখি, অনেক কিছু বলা বলি করি, ঠিক কিনা মুসলমান? এ কারণে সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেশের পক্ষে, ইমানের পক্ষে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই ষোলোই ডিসেম্বরের আজকের এই ওয়াজ থেকে একটা ভালো প্রজন্ম আমরা যেন তৈরি করতে পারি, একটি ভালো সুসন্তান যেন আমরা সমাজে তৈরি করতে পারি। এ কারণে আমি যারা অভিভাবক বৃন্দ আছেন আপনাদের কাছে সুন্দর করে বইলা যায়, অভিভাবকরা, বড় ভাইরা, আমরা ছোটরা কোথায় যাই, কার সাথে উঠা বসা করি, একটু আমাদের দিকে খেয়াল রাখবেন। কারণ বর্তমান এমন একটা গায়ে হলুদ নাই, বর্তমান এমন একটা এলাকার ভিতরে অনুষ্ঠান নাই যেখানে অনুষ্ঠানের আয়োজন হয় আর মদের আয়োজন থাকে না, ঠিক কিনা মুসলমান? আপনারা মুরব্বীরা জানেন না, আপনারা তো ঘুমায়া যান, হয়তো বা এই এলাকাটা এমন না, কিন্তু বর্তমানে নেশা মাদক এলাকার ভিতরে এমন এমন ভাবে ছড়ায় গেছে, আমার মতো যুবক কোনো কাম কাজ করে না, মসজিদে নামাজের প্রথম কাতারে থাকে, কিন্তু এলাকায় রেড পড়ছে দেখা যায় ওই নামাজি যুবক সবচাইতে ইয়াবার ডিলার, ঠিক কিনা মুসলমান? এ বাবা লোকমান হাকিম কেমন ছিলেন? আপনারা যারা ময় মুরব্বীরা আছেন অনেকেই মনে করি হুজুর আমি তো মাদ্রাসায় পড়ি নাই, কিভাবে আমি আল্লাহর প্রিয় পাত্র হতে পারবো? বাবারা দেখেন লোকমান হাকিম কে ছিলেন? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব নবীর ভাগিনা ছিলেন। মুফাসসির মুকাতিল রহিমাহুল্লাহ বলেন, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব নবীর খালাতো ভাই ছিলেন। তিনি অনেক দীর্ঘ হায়াত পেয়েছিলেন।
ও দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, লোকমান হাকিম কোন অনেক বড় লোক মানুষ ছিলেন না, তিনি একজন কৃতদাস ছিলেন। কৃতদাস ছিলেন। কি ছিলেন? একজন কৃতদাস, সাধারণ মানুষ, চাকর ছিলেন। তিনি কাঠ মিস্ত্রির কাজ করতেন। তার নাক ছিল চ্যাপ্টা, অত্যন্ত বেটে মানুষ ছিলেন, ঠোঁটগুলা ছিল মোটা মোটা, পা গুলা ছিল ফাটা। এই রকম একজন মানুষ, সমাজের সবচাইতে নিম্ন শ্রেণীর মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহ তারে এমন ভালোবেসেছেন যেখানে অনেক নবীদের নাম আল্লাহ উল্লেখ করেন নাই, সেখানে আল্লাহ রব্বুল আলামিন একটা সূরার স্বতন্ত্র নাম দিয়েছেন সূরা লোকমান। সুবহানাল্লাহ কইতেন না? তার মানে বোঝা যায় অবশ্যই লোকমান হাকিমের এমন কিছু জ্ঞান ছিলাম যার কারণে সে এত বেশি আল্লাহর প্রিয় পাত্র হয়ে গিয়েছিল। আহারে, অনেকে অনেক কালো, এই কারণে অনেক সময় মন খারাপ করে। এরে বাবা, এই রকম একজন কালো মানুষ হযরতে সাঈদ ইবনে মুসাইয়িবের কাছে আইসা বললেন, আমি কালো, আমি কালো, আমার মনটা বড় খারাপ হয়ে যায়, এই কারণে সবাই আমারে বিভিন্ন কটূক্তি করে কথা বলে। সাঈদ ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহ বলেন, শোনো, কালো হওয়ার কারণে মন খারাপ কইরো না। দুনিয়ার ভিতরে এমন তিনজন কালো মানুষ আছে, দুনিয়ার ভিতরে এমন তিনজন কালো মানুষ আছে রে, যারা দুনিয়াতেও সম্মানিত, আখিরাতেও সম্মানিত। এর ভিতরে একজন হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। দুই নম্বরে হলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম হযরতে বাহাজাম। তিন নম্বরে হলেন হযরতে লোকমান। সাঈদ ইবনে মুসাইয়িব বলেন, শোনো, দুনিয়াতে সুন্দর হওয়া, দুনিয়াতে কালো হওয়া, এটা কোনো সফলতার মাপকাঠি নয়, এটা আল্লাহর কাছে প্রিয় পাত্র হবার কারণ নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার আল্লাহ জানায়া দেয়, আমি আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত হলো যারা সবচেয়ে বেশি বড় মুত্তাকি, মুত্তাকি, সুবহানাল্লাহ। তাহলে এমন কি কাজ করছেন হযরত লোকমান? ও আমার আব্বা জানেরা শুনিয়ে আলান, আপনারাও এই কাজগুলো করার ট্রাই করেন। আহারে, একবার হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রকমের বড় একটা জনসভার ভিতরে বক্তব্য দিচ্ছেন। লোকমান হাকিমকে দেখে একজন শ্রোতা মণ্ডলী থেকে একজন শ্রোতা জিজ্ঞাসা করলো, এরে ভাই, আপনারে তো আমার চিনা চিনা লাগতেছে। কয় কি বলো, কিভাবে চিনাও? কয় অমন একটা জঙ্গলে আমি আপনারে দেখেছিলাম, সেই জঙ্গলের ভিতরে আপনি আমার সাথে একসাথে রাখালি করতেন। আজকে আপনি কিভাবে আল্লাহর এত বড় প্রিয় পাত্র হইলেন যে আপনার নাম আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। এবার এই হাজারো উপস্থিতিদের সামনে হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা দুনিয়াবাসীরে জানা দিলেন, ও দুনিয়াবাসী শোনো, এমন নয়টা কাজ আছে, ওই নয়টা কাজ কইরা আমি আল্লাহর কাছে এত বড় প্রিয় পাত্র হয়ে গিয়েছি। তোমরাও যদি দুনিয়ার ভিতরে ওই নয়টা কাজ অ্যাপ্লাই করো রে, তোমরাও আল্লাহর কাছে এত বড় সম্মানিত হইয়া যাইবা, তোমরাও আল্লাহর কাছে এত বড় আল্লাহর ওলি হইয়া যাইবা। একটু আস্তে কইরা কও না আল্লাহু আকবার। শোনেন তাহলে সেই নয়টা কাজ কি? হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও বন্ধু, তুমি যখন রাস্তা দিয়া চলবা, তুমি যখন বাজার ঘাটে যাইবা, তুমি যখন শরীয়তপুরে যাইবা, মনোহর বাজারে যাইবা, এই যাওয়ার পথে অনেক বেগানার সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। বেগানা নারীদের সাথে যখনই সাক্ষাৎ হয়ে যাবে রে, তুমি তোমার দৃষ্টি নত রাখবা, সাথে সাথে তুমি তোমার দৃষ্টি নিচের দিকে দিয়া দিবা। আমরা বর্তমানের যুব সমাজ নিচের দিকে দৃষ্টি দেই না, আরো সুন্দর করে তাকাই। আহারে না, মায়ার নবী হাদিসে বলেন, লা তুসবি'ইন নাযরাতান নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। নবীজি বলেন, যদি রাস্তাঘাটে হাঁটতে যাইয়া কোনো বেগানার সাথে তোমাদের সাক্ষাৎ হয়, তাহলে প্রথম নজরটা যেটা অনিচ্ছায় পড়ছে সেটা আল্লাহ মাফ করে দিবে, কিন্তু এরপরে যদি তোমরা ইচ্ছা করে তাকাও, নবী বলেন জিনাল আইনি আন-নাযর, তোমাদের আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন চোখের জিনাহের গুনাহ দান করে দিবেন, নাউজুবিল্লাহ। এই কারণে হযরত লোকমান বলেন, বন্ধু, আল্লাহর কাছে প্রিয় পাত্র হইতে চাইলে এক নম্বর দৃষ্টি নিচের দিকে রাখবা।
দুই নম্বর, এই দুনিয়ার ভিতরে যত মানুষের সাথে ঝগড়াঝাটি হয় সেটা হয় এই জবানটা বন্ধ না রাখার কারণে। আহারে, আমাদের ভিতরে আমরা বর্তমানের মানুষ এমন, দুইজনের কথার সাথে যদি একটু বনাবনি না হয় সাথে সাথে বলে তুই আমারে চিনস, আমার এই বড় ভাইরা আছে, ওই বড় ভাই আছে, তোরে এখনই বড় ভাইদেরকে ফোন দিয়া তোরে কিন্তু এই মুহূর্তে সাইজ কইরা দিব, আছে না নাই? হযরত লোকমান বলেন, বন্ধু, এই দুনিয়ার ভিতরে যত ঝগড়া কাজ্জা হয়, যত ঝগড়া ঝাঁটি হয়, এই ঝগড়ার মূল স্তম্ভ হচ্ছে জবান। তুমি যদি আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে চাও, অতিরিক্ত কথা বলা থেকে নিজের জবানকে সংযত রাখো, নিজের জবানকে হেফাজতে রাখো। এই কারণেই মায়ার নবী হাদিসে বলেন, মাংস মাতা না যা, যে চুপ থাকলো সে আল্লাহর নাজাত পায়া গেল। সুবহানাল্লাহ। তিন নম্বরে হযরত লোকমান বলেন, বন্ধু তুমি কিভাবে আল্লাহর ওলি হইবা? তিন নম্বরে হালাল জীবিকা অনুসন্ধান করবা, হারাম থেকে দূরে থাকবা, হারাম থেকে দূরে থাকবা। এ কারণেই তো আমার আল্লাহ রব্বুল আলামিন সদা সর্বদা কোরআনে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যেই হালাল রিজিক দিয়েছি সেই হালাল রিজিক থেকে তোমরা তোমাদের খাদ্য গ্রহণ করো, তোমরা সুদ থেকে বেঁচে থাকো, তোমরা ঘুষ থেকে বেঁচে থাকো, তোমরা দুর্নীতি থেকে বেঁচে থাকো, তোমরা চাঁদাবাজি থেকে বেঁচে থাকো, তোমরা জোর কইরা মানুষের জায়গা জমিন দখল করা থেকে বেঁচে থাকো। এ বাবা, এলাকার ভিতরে এমন অনেক মানুষ পাওয়া যায়, আরে সামনের কাতারে নামাজ পড়তে পড়তে কপালের ভিতরে কালো দাগ হইয়া যায়, কিন্তু দেখা যায় মানুষের সাথে খারাপ ব্যবহার করে। একটু ক্ষমতাশীল টাকা পয়সা আছে, দুইজনের জায়গা মাপতে লইলে মাপার সময় জোর কইরা এক হাত জায়গা বেশি নিয়া নেয়। এই সমাজের ভিতরে নাই, কিন্তু বাংলাদেশের বহুত জায়গায় আছে, ঠিক কিনা? এই কারণে বাবা সবাই সাবধান। তুমি আর আমি যদি এক ওয়াক্ত নামাজ মিস করি, বাবারে আমার আলোচনাগুলো ইউটিউবে দেখবেন, অত্যন্ত সাজানো গোছানো এইরকম ভাবে কথা বলি আমি, সব কথাগুলো সমাজের বাস্তব চিত্রগুলা তুলে ধরার চেষ্টা করি।
কারণ বাবা, এটা কোনো গাল গল্প বলার জন্য আপনারা এখানে আমারে বসান নয়। এই চেয়ারে যে কেউ চাইলেই বসতে পারে না। এই চেয়ারটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য অনেক বড় নিয়ামত, অনেক বড় আমানত। আরে সারা বাংলাদেশের যেখানেই যাই রে বাবা, এই যে দিনাজপুর যাই, রংপুর যাই, আহারে কুড়িগ্রামের একটা মাহফিল দেখে নিবা, লাখো মানুষের দল। এইখানে যদি আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি রে, আমার আল্লাহর কাছে আমারে কিন্তু জবাবদিহি করতে হবে। এই কারণে বাবা অত্যন্ত সুন্দরভাবে থাকো, এই কোরআনের দামি কথাগুলো সুন্দরভাবে শোনাও ইনশাআল্লাহ। মায়ার নবী হাদিসে বলেন, ইয়াদুল্লাহি আলাল জামা, যেখানে অনেক মানুষ বৈশা যায় সেখানে আরশে আজিম থেকে আল্লাহর সাহায্য চলে আসে। সুবহানাল্লাহ। এই কারণে তিন নম্বরে লোকমান হাকিম বলেন, হালাল জীবিকায় তুষ্ট থাকবো। এ কারণে মই মুরব্বীরা যারা আছেন, না না বাবা, হারাম মনে করি আমরা অনেক সময় অনেক বেশি, কিন্তু খোদার কসম হারামের ভিতরে কোনো বরকত নাই, হালালের ভিতরেই বরকত, ঠিক কিনা? চার নম্বরে হযরত লোকমান বলেন, বন্ধু নিজের লজ্জা স্থানকে হেফাজত করবা। মায়ের নবী বলেন, দুনিয়ার ভিতরে যদি কেউ দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে, একটা হলো জিহ্বার গ্যারান্টি, আরেকটা হলো লজ্জা স্থানের গ্যারান্টি। নবী বলেন, এই দুইটা জিনিসের গ্যারান্টি যদি কেউ দিতে পারে গো, আজমাল্লাহুল জান্নাহ, আমি নবী তাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়া দিলাম, জান্নাতের গ্যারান্টি দিয়া দিলাম। আল্লাহু আকবার। এবার পাঁচ নম্বরে এই বিষয়গুলো সকলে মেনটেন করার চেষ্টা করব, তাহলে আল্লাহর ওলি হয়ে যাব। হযরত লোকমান বলেন, বন্ধু পাঁচ নম্বরে কিভাবে আমি আল্লাহর এত বেশি প্রিয় পাত্র হইলাম শোনাও। পাঁচ নম্বরে বিষয় হইল সদা সর্বদা সত্য কথার উপর অটল থাকা, সদা সর্বদা সত্য কথা বলা। আরে আমি আর আপনি কত সময় মানুষের নামে মিথ্যা সাক্ষ্য দিয়ালাই, আরে আমি আর আপনি মানুষকে কত ভাবে অপমান করার জন্য মিথ্যা গুজব রটাইয়া দেই। আমার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ডাক দিয়া বলেন, সদা সর্বদা সঠিক কথা বলবা, সদা সর্বদা সত্য কথা বলবা। এরপরে ছয় নম্বরে হযরত লোকমান বলেন, বন্ধু কিভাবে আমি আল্লাহর কাছে এত প্রিয় পাত্র হইলাম? তুমি আর আমি যখন অঙ্গীকার করব, ওয়াদা করব, তুমি আর আমি সেই ওয়াদা পূরণ করব। আরে বাবা, বর্তমানে মানুষের জবানের ওয়াদার কোনো দাম নাই। একটা সত্য বাস্তব কথা কই, বর্তমানে সম্পর্ক নষ্ট হয়ে যায় মানুষকে টাকা হাওলাত দিলে। টাকা হাওলাত দিলেও সম্পর্ক নষ্ট হয় না, বরঞ্চ হাওলাদের টাকা চাইতে গেলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। জোরে জোরে বলেন না ঠিক কিনা? আরে কয়, বন্ধু আমি এত বড় বিপদে পড়ছি, আমার দশটা হাজার টাকা দাও, এক সপ্তাহ পরে দিয়া দিব। দেখা যায় এক সপ্তাহ পরে ফোন দিলে বন্ধুর নাম্বারটা, মোবাইল নাম্বারটা বন্ধ করে থইছে। বর্তমানে মানুষের জবানের কোনো দাম নাই, ওয়াদার কোনো দাম নাই। মায়ার নবী বলেন গো, আয়াতুল মুনাফিকি সালাসাতুন, নবীজি বলেন মুনাফিকের আলামত হলো তিনটা। এর ভিতরে একটা হলো মানুষ যখন ওয়াদা করে সেই ওয়াদা সাথে সাথে খিলাফ করে। এই কারণে লোকমান হাকিম বলেন, বন্ধু তুমি যখন মানুষের সাথে ওয়াদা করবা, তুমি তোমার জবানের ওয়াদাকে পরিপূর্ণ করবা। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। সাত নম্বরে বলেন, মেহমানের আদর আপ্যায়ন করবা। আমাদের বাংলাদেশের মানুষের আদর আপ্যায়ন অনেক। আরে ভারতের ভিতরে এমন কিছু অঞ্চল আছে, বাড়িতে মেহমান গেলে কয়, বন্ধু খেয়ে এসেছ নাকি বাড়িতে যাইয়া খাইবা? মায়ার নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। নবীজি বলেন, যারা আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে তারা যেন মেহমানের সম্মান করে, মেহমানের কদর করে। এই কারণে বাবা, বর্তমান সমাজে বাড়িতে আগের মতো মেহমান আসে না। আগে আমাদের যখন ময় মুরব্বীরা ছিলেন, দাদা দাদিরা ছিলেন, সমাজের ভিতরে কত সুন্দর ভ্রাতৃত্ববোধ ছিল। একটা ইলিশ মাছ রানলে সবার বাড়িতে বাড়িতে এক পিস করে দেওয়া হইতো। আর বর্তমানের সমাজের চিত্র এমন, আপন ভাই আপন ভাই জায়গা সম্পত্তির জন্য এক ভাই আরেক ভাইয়ের সাথে বিশ তিরিশ বছর ধরে কথা বলে না। এই সমাজে নাই, কিন্তু বাংলাদেশের বহু সমাজে আছে, ঠিক কিনা? এই সমাজে আসেনি? আরে আহা, কয় আছে আছে আছে, তার মানে পরীক্ষার প্রশ্ন কমন পড়ছে। কোন আহা, শোনেন, এই সম্পদ সম্পদ করতে করতে যাইয়া নিজের জীবনকে শেষ করে দেই, অথচ আসছিও একা, যাইতে হবেও কিন্তু একা। যেই সম্পত্তির জন্য ভাই ভাই ঝগড়া করলাম, আজকে মইরা যায়, দেখবেন আমরা দুই ভাই কবরে চলে গিয়েছি, এই সব সম্পত্তি সন্তানরা অটোমেটিকলি ভোগ করবে, ঠিক কিনা? এই কারণে বাবা সম্পত্তির জন্য ঝগড়া বাদ দাও, বাদ দাও, ভ্রাতৃত্ববোধকে আগায়া ধরো, সেই ময় মুরব্বীদের পূর্বের জামানায় ফিরে যাও, দেখবা বরকত আল্লাহ আগের মতো দিয়া দেবেন ইনশাআল্লাহ। এরপরে আট নম্বরে হযরত লুকমান বলেন, বন্ধু আট নম্বরে যেই কাজটা করবা, প্রতিবেশীর প্রতি লক্ষ্য রাখবা, প্রতিবেশীকে কথা দিয়া বিভিন্নভাবে কষ্ট দেওয়া থেকে বিরত রাখবা। আহারে, আমরা অনেক সময় প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করি না রে ভাই, প্রতিবেশীর সাথে নেইবার যারা আছে, যার যারা আছে, প্রতিবেশী যারা আছে, এদের সাথে ভালো আচরণ করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়া দিবেন। সকলেই জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। এরপরে হযরত লোকমান বলেন, বন্ধু নয় নম্বরে আমি যেই কাজটা করতাম রে, অপ্রয়োজনীয় কাজ থেকে নিজের বিরত রাখতাম। যেই কাজের ভিতরে নিজের কোনো কল্যাণ নাই, সেই কাজের ভিতরে আমি কোনো সময় সময় দিতাম না। আজকে যদি আপনি এলাকার যুবকদের সামনে দিয়ে হাইটা যান, আরে ঘন্টা নাই সময় নাই, এক ঘন্টা চলিয়া যায়, দুই ঘন্টা চলিয়া যায়। আরে যুবকরা বিভিন্ন জায়গায় বৈশা বৈশা শুধু ফ্রি ফায়ার গেম খেলে, এই গেম খেইলা খেইলা নিজেদের গুরুত্বপূর্ণ সময়গুলারে আমরা নষ্ট করে দেই। এ কারণে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বন্ধু তুমি যদি আল্লাহর প্রিয় পাত্র হতে চাও, আল্লাহর ওলি হতে চাও, সদা সর্বদা বিভিন্ন অপ্রয়োজনীয় কথা এবং কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। একটু তাকায়া দেখেন এই নয়টা কাজ সমাজের ভিতরে কিভাবে হচ্ছে এবং আমরা নিজেদেরকে বিরত রাখতে পারছি না বিদায় আমরাও আল্লাহর ওলি হইতে পারি না। তবে বাবা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথার উপর আমি আর আপনি যদি আমল করি ইনশাআল্লাহুল আজিজ, আমি আর আপনিও কিন্তু এইভাবে আল্লাহর ওলিতে পরিণত হব। আল্লাহু আকবার। এবার দেখেন রে বাবা লুকমান হাকিম যেইভাবে অত্যন্ত সুন্দরভাবে সন্তানদেরকে উপদেশ দিয়েছেন। সেই উপদেশগুলা দিয়া আমি আমার মূল আলোচনার দিকে চলে যাব রে বাবা। এই যে আপনারা যারা আছেন রে বাবা, আহারে এইখানে কত মানুষ আছেন, কত মানুষের মা বাবা দুনিয়াতে নাই। যে বাঁশ বাগান দিয়ে দিনের বেলা কেউ যায় না, সেই বাঁশ বাগানে মায় বাবারে শোয়া দিয়ে আসছো, এইরকম আছে না না? আহারে বাবা, যেই সময় মা বাবা বেঁচে ছিলেন সেই সময় মারে একটু ভালো মন্দ খাওয়াইতে পারো না, কারণ তোমার টাকা পয়সা ছিল না। কিন্তু আজকে তোমার অনেক টাকা পয়সা হয়েছে, কিন্তু আজকে সেই চরম দুঃখী মা নাই, চরম দুঃখী বাবা নাই। এই যে প্রতিদিন বাংলাদেশের প্রান্ত থেকে প্রান্ত দৌড়াই, দুনিয়ার কেউ খোঁজখবর নেয় না, দুনিয়ার কেউ এত টেনশন করে না, মা যত বেশি টেনশন করে রে। আপনাদের এইখানেও আসা পর্যন্ত প্রতিটা মুহূর্তে কল দিয়া বলে, বাবা ঠিক মতো পৌঁছাইছো নি, এত ঠান্ডার ভিতরে নিজেরে তুমি সেফ রাখছো নি। এ বাবা, এই দুনিয়ায় যাদের মা বাবা নাই তাদের চাইতে বড় হতভাগা সন্তান এই দুনিয়ার ভিতরে কেউ নাই। আজকে মা বাবা থাকতে আমরা কদর করি না। আরে এই যে এখন তো পদ্মা সেতু হয়ে গিয়েছে, যখন পদ্মা সেতু ছিল না, আমি আর আপনি যখন উত্তাল পদ্মার ভিতর দিয়া, আমরা যখন ঝড়ের ভিতর দিয়া লঞ্চে উঠতাম, প্রতিটা সময় মা টেনশন করত, প্রতিটা সময় আহারে মা মনে বলে বলতো, আমার খোকা কখন বাসায় ফিরবে, পাগল পাড়া হয়ে যায়। আর আমরা কত কপাল পোড়া সন্তান আছি, মা বাবা যখন আমাদেরকে বিয়ে শাদী করাইয়া দেয়, স্ত্রীর কথা শুই না, মার সাথে বেয়াদবি করি, বাবার সাথে বেয়াদবি করি, ঠিক কিনা? আহারে বাবা, এই যে শীতের সময়টা ঢাকার ভিতরে বৃদ্ধাশ্রমে যাবেন, এমন এমন মা যাদের চোখের দিকে তাকাইলে আহারে নিজেদেরকে ধইয়া রাখা যায় না, মার চোখে পানি টলমল টলমল করে, কিন্তু একজন মাও তার সন্তানের জন্য বদদুয়া করে না। এক সাংবাদিক এক বৃদ্ধ মারে জিগাইতাছেন, আপনার ঘরে কে আছে? তিন সন্তান, তিন সন্তানই বড় বড় সরকারি চাকরিজীবী, কিন্তু মা থাকলে তাদের সন্তানদের পড়াশোনায় ব্যাঘাত হয়, মা থাকলে নাইনাতকুরের পড়াশোনায় ব্যাঘাত হয়। এই কারণে নিজের পুত্রবধূ এই সুন্দর বৃদ্ধাশ্রমে মারে শোয়া দিছেন।
তারপর মা সন্তানের জন্য কোনো বদদুয়া করে না। সেই মা এইখানে কতজনের নাই, সেই বাবা এইখানে কতজনের নাই। এই কারণে বাবা, আমি যখন এইখানে বয়ান করতেছি, যত এলাকার ভিতরে গোরস্থান আছে, মা বাবারা তাকায়া রইছে ঈসালে সওয়াবের জন্য। আমিনুল ইসলাম যখন মসজিদের উন্নয়নের জন্য বিভিন্নভাবে একটু হাদিয়া কালেকশন করবে, আমার সন্তান দান করবে, আর আমার আল্লাহ আমার কবরের ভিতরে ঈসালে সওয়াব দিতেই থাকবে, দিতেই থাকবে। একটু জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ।